আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে শেয়ার করব হোয়াইট প্লাস মাউথ ওয়াশ সম্পর্কে। প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে Square Toiletries Limited. White plus mouthwash এর মূল উপাদান হলো ethanol, eucalyptol, menthol, methyl salicylate. উল্লিখিত উপাদানে যাদের অ্যালার্জি আছে সেক্ষেত্রে এটা ব্যবহার করা যাবে না। White plus fresh fast whitening plaque ও মাড়ির সংক্রমণ দূর করে, নিঃশ্বাস সতেজ রাখে, ওরাল হেলথের উন্নতি করতে সাহায্য করে। হোয়াইট প্লাস মাউথওয়াশে দীর্ঘ সময় সতেজ নিঃশ্বাস, প্লাক দূর করে, ব্যাকটেরিয়া থেকে সুরক্ষা দেয় এবং মাড়ির সমস্যা দূর করে। ব্যবহারের নিয়মাবলী: বিশ মিলি কিংবা অর্ধেক কাপ মাউথওয়াশ দিয়ে তিরিশ সেকেন্ড করে প্রতিদিন অন্তত দুইবার কুলি করে ফেলে দিন। এটি বারো বছরের কম বয়সীদের জন্য নির্দেশিত নয়, অর্থাৎ যাদের বয়স বারো বছরের কম তারা এটা ব্যবহার করতে পারবে না। সতর্কতা: কোনোভাবেই গিলে ফেলা যাবে না। বেশি পরিমাণে গিলে ফেললে অথবা কোনো প্রতিক্রিয়া দেখা গেলে সাথে সাথে ব্যবহার বন্ধ করে ডাক্তারের পরামর্শ নিন। এতে অ্যালকোহল যুক্ত রয়েছে, তাই শিশুদের নাগালের বাইরে রাখুন। হোয়াইট প্লাস মাউথওয়াশ বাংলাদেশের ম্যাক্সিমাম ফার্মেসিতেই পাবেন। এর খুচরা মূল্য ওয়ান সেভেন্টি ফাইভ টাকা।